जनता <ilotákland> দাদা বিয়ের আগে আমি খুব ভালো ছিলাম যেখান থেকে বিয়ে হয়েছে আমি তো পুরো মরেই গেছি তবে তোদের বলি তোরা বিয়ে করিস কেন আর গন্ডগোল করিস কেন আমার বউ তো কোনো সময় গন্ডগোল হয় না বাবা গন্ডগোল হবে কি করে আমাদের বউ যে কোনো কাজ বলার আগে তো আমি সব কাজ সেরে রেখে দিই তবে দাদা আজকের একটা গন্ডগোল করব সেই দূরবেলা খেয়ে উঠে চলে গেছে এখন আসার নাম নি আজকের আসুক ওর একদিন কি আমার একদিন দেখিয়ে দেব কি হয়েছে তোমার গো হ্যাঁ কি হয়েছে কি বলো তো দেখি কেন কিচ্ছু হয়নি তো তবে কাকে রাশি দিচ্ছ গো ওই তো ওই পাড়ার ছেলেদের বলছি ওরা বৌদি সিং এর করছে তার কথা একটু আলোচনা করছিলাম ঠিক আছে আচ্ছা কি হয়েছে ব্যাপারটা খুলে বলো তো দেখি বলি হ্যাঁ এই সন্ধ্যাটা তো হয়ে গেল হ্যাঁ সন্ধ্যাটা দিলে কি হতো না আমি সন্ধ্যা দেব আমার কথাটা শেষ করতে দেবে তো আমি তোমার কথা কি বলছি বলি আমি সন্ধেটা দিলে কি হতো না সেই কথা বলো আচ্ছা তোমার কাছে কি বলি শোনো তুমি তো জানো আমার অনেক দিনের আশা আজকের আমার পূর্ণ হবে গো তুমি তো জানো আমি অনেক দিন তো ওষুধ খাচ্ছি গো দেখো আমি এক কথা বলছি উনি আর কথা বলছি আরে বাবা আমি কি বলি শোনো আমার ছোটবেলাকার আশা আজকের আমার পূর্ণ হবে গো তোমার আমার কি আশা পূর্ণ হবে ওগো তুমি জানো না ওই পাশির পাড়ায় তো মেলা বসেছি আর সেই মেলাইতে তো সামন্তি আসছে দেখো ওই সামন্তিকে আমি দেখতে যাব আমিও দেখতে যাব তুমি মেলায় যাবে হ্যাঁ না না আমার শরীর খারাপ আমার মেলা যায় মানামে না তোমরা মেলায় যাবে আমি ঘর মুনে ঘরে চুপ করে বসে থাকবো দিদি তুই এখন দাঁড়িয়ে আছিস রেডি হসনি ওদিকে যে মেলাতে ভিড় জমে গেছে আরে কি বলছিস তুই জামাই জামাই বাবু তোমার সঙ্গে ঘুরছে রে হাই জামাই বাবু হাই জামাই বাবু তুমিও আমাদের সাথে চলো আমি হ্যাঁ আমি আমার গার্ডেনের কাছে একটু আদেশটা নেই ঠিক আছে বলি শোনা তোমার বোন বলছিল যে আয় বাবু মেলায় চল আমি কি তুমি মেলাই যাবে? হ্যাঁ? না না আমি বলছি আমি বলছি আমার শরীর খারাপ আমি যাব না তোমরা যাও আমি ঘরে বসে থাকি ঘরে বসে কি বলছু? বেটা ছাগল মেলাই যাবে মানে না। मेरा एकटी साजूगुजी करी जाबे। কত ভালো লাগবে বলতে। আচ্ছা কি বলছিস? কথাটা যেন মনে থাকে। তুমি সন্ধ্যাটা দিবে। বাড়ি জল ঢালা ভাত আছে। ওটা দি খেয়ে নেবে। নে পটাশ করে খেয়ে পড়বে। তাহলে চলে যাচ্ছে হ্যাঁ ওই কথা থাকলো। টা দাদা গন্ডগোল আর হবে আর গন্ডগোল হবে আমি তো ছেড়ে তোরা ওই সব মেনে নিবি সঙ্গে কোনো সময় গন্ডগোল হবে না তবে দাদা আমি কি মেলায় যাব না আমিও মেলায় যাব। আমি ওষুধ খাচ্ছি তা কি হচ্ছে আমি কোনো ভিড়ের মধ্যে ঢুকবো না ফাঁকা জায়গায় বসে থাকবো দুটো বিস্কুট কিনে খেয়ে বলবো পরিমানে বদল ইজীবানো রঙ বদল কখনো কখনো ধরে কখনো প্রেমে রাজ নিজকে চার জীবন কেন বদল জীবন

আ খালা মোড়ার উপরে খাড়ারে ঘা কেন আমি তো থাকা যাই না বসে আছি আমার উপরে আমার আঘাত কেন যদি লজ্জা করে না আমি যদি দেখতে পেতাম তোদের ওরকম মুন্ডু ধরে ওগরে দিতাম বাবা অধিক ও তোমরা হাসতে যা আমার স্বামী বারবার করে বারণ করছে এটাকে তুমি মেলাই যাওনি মেলাই যাওনি এসে আমার কি বিপদে পড়েছি দেখো ও বাবা ওইরাকো ফের কারা তেরে আসছে যে একদল বাঁশি ও হ্যাঁ কাউকে তো দেখা পাচ্ছিনা কে বল তো কি অবস্থা রে এই দেখো তুমি তো বারবার করে বারণ করেছে মেলায় যাওনি মেলায় যাওনি মেলায় সবে আমি ঢুকেছি আর গন্ডগোল শুরু হয়ে গেছি একদল ছেলে এসে বলছে এই আমার শাড়িটা ধরে এদিক ধরে টানছে আর একদল ছেলে এদিক ধরে আমি বলি শাড়িটা তোদের পছন্দ শাড়িটা খুলে তাদের দিয়ে দিলাম সবনাই মানুষের মনের তাগিদা এই পোস্টারটা পড়েছিল গায়ে দে তো চলে এসেছি ওই যে নেই রোডে রিহাট দিচ্ছি যে চেনে সে কেনে আমি তোর বারবার

হা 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 রে একটা অন্ধ মানুষ মেলায় এসে ছুটে পালাচ্ছে তার গায়ে ধাক্কা মেরেছি তার গায়ে ধাক্কা মালদম রে হা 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 আমি অন্ধ নয় অন্ধ নয় আরে কালো চয় মাপড়ে মেলায় হয়েছি আবার অন্ধ পরে আরে কালো ছয় মাপড়ে তো মেলা আসে। এ তা তুই একা হয়েছি বোস সঙ্গে করে নিয়েছি এ আমি তো বোস সঙ্গে করে নিয়েছি

আমাদের বৌ সেরো তো রে এমনি মুখ গুচু করে কথা বল না ও পথাটার সময় পাঁচ দিকে চেয়েছে পথাটি হ্যাঁ তোর বউ তো সতী তো হ্যাঁ রে তুই দেখি যা তোর বউ কোথায় ভুল হয়ে গেছে দেখি যা দেখো চে থাকো কেন কি কবি ক

আরে মানুষ রূপে দাঁড়িয়ে আছো এ সালা পোষ চামড়া কালকে কি বলছে আমি না কি পশু ওরে তুই একটা ইয়ং ছেলে মেলায় এসে হোক মেলায় এসে পরে গো কে টান করছি তোকে পশু বলবো না কি তোকে মানুষ বলবো হ্যাঁ রে কে করে মারবো রতনে তো রতনে চে রে পরে চেনে ভাই গো বলে কাতে এসো বিলা

আরে এই সদনা কাছে সুও পোকা খাতে ঘুরে ঘুরে এরা আমি এত সুন্দর ছেলেlast আমি কিদিনা পাকা হয়ে গেলম ও কিদিনা পাকা বললে কই তুই খুব আবা বাচি না হ্যাঁ গুডি পোকা বললে খুব খুশি হই দিস তাই না হ্যাঁ থেকে উড়ে আরে ঘোড়া মাছি টিম পেড়ে যাবে রে উড়ে

আমি আমার স্বভাবের শান্ত ছিলাম এর কথায় কান আমাদের লাভ নেই এসো আমরা দুজনে একটু ইনজয় করি এসো নাও আমি তোমাকে ভালোবাসি না তুমি আমাকে ভালোবাসো না না আমি ভালোবাসি তোমার জন্য তুমি আমার জন্য কি তা তাহলে তুমি শুন আ না কাটছো তুমি যে খারাপ হয়ে যাচ্ছিলে তোমাকে ভালো করার জন্য আমরা এই দুজনে এই নাটকটা করেছি এটাই সত্যি রে দিদি আমরা দুজন দুজনকে ভালোবাসি কিন্তু তুই এই কাজটা করতে পারলি দেবতার মতো স্বামী থাকতে তুই বাইরে সব নোংরা কাজ করছিস একটা কথা শুনে রাখ দিদি তুই যেদিন কুপথ থেকে সুপথে আসতে পারবি স্বামীর সন্তান সংসারকে ভালোবাসবি সেই দিন তোর বাড়িতে আসবো তার আগে কোনোদিনও আসবো না আসবো না আসবো না কথা যেন মনে থাকে চলে আমি অন্ততে যা ভুল করে যা ক্ষমা করে দিস ওরে ভাই এই ভুলটা যদি আগে করতিস আমার আর মান সম্মানটা যেত নারে ভাই তবে তো ডাগলে আমার আসিস রে ভাই তবে হাসি আহ নি ভাই না তোর ভারই জানা খোমা করে দিস তুই আমার শালীর ভালবাসি ভাইরা ভাই হবি না কি হবি

আমি যে ভুল করেছি শুধু তুমি কেন এই সমাজের কিন্তু আমাকে ক্ষমা করে আমি একজন শিক্ষিত আমার ভাবা উচিত এই পৃথিবীর প্রান্ত সবাই দাঁড়িয়ে আমরা সবাই অর্থ তাই তো সব মেয়েদের বলি স্বামী শেষের শাশুড়ের ভিটে এটাই আমাদের স্বর্গ স্বামী শাশুড়ের ভিটে এটাই আমাদের স্বর্গ তবু আমি যে ভুলটা করেছি গো তাকে ক্ষমা করে দিয়ে আমাকে

কেমন খোঁজে দেখা দেবো কেমন খোঁজে দেখা দেব ভুল করেছি তোমার আমি ভুল করছি তোমার ভালো দেখা মালা ভুল করছি ভালো গেছে আমি ভুল করছি তোমায় ভালো আমি ভুল পেছি তোমায় ভালো